রোজ সবার পছন্দের খাবারের আবদার, তারপরেও নিজের পছন্দের খাবারটা খেতে গেলে সবাই কেমন যেন নাক সিটকায়। তাই আজকে জোর করেই নিজের পছন্দের রান্নাটা করেই খেলাম।
শুধু নিজেরটা হবে সেটাও চলে না, সাহেবের টিফিন কি হবে সেটাও মাথায় রাখতে হয়।
তাই আজকে সবাই বাদ, আগে আমি আমাকে নিয়ে ভাববো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টাটকা তরি তরকারি আর পুরো মাসের মাছের বাজার করা হয়েছে। টাটকা তরি তরকারি যেমন তেমন দামটা কিন্তু এখন অনেক বেশি। একে তো বর্ষাকাল, মানুষের বৃষ্টিতে ভোগান্তি, তার উপর তরি তরকারি সবজিরও অনেক বেশি দাম। তারপরেও কিছু করার নাই, কিনে তো খেতেই হবে। যে কয়েক পদের মাছ এনেছিল মামি কেটে দিয়েছে, এগুলোকে এখন ভালো করে ধুয়ে আবার পলিতে করে রেখে দিব। মাসের শুরু হতেই বাজার গোছানোর চিন্তা, তার উপর সবাই কি খাবে সেই রান্না তৈরি করা। আর এখানে তেলাপিয়া মাছও আনা হয়েছে, আজকে একটু নদীর তাজা মাছও রান্না করব। হিয়ার বাবার ডিউটি আছে, তাকে টিফিনে ছোট মাছের চচ্চড়ি তরকারি দিয়ে দিব। অন্যদিকে আমার পছন্দের রান্নার আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু সিদ্ধ হতে থাক, সেই ফাঁকে আপনাদের সাথে শেয়ার করি চুড়ির এই নতুন কালেকশন। মূলত সেম প্রিন্টের কাপড় দিয়ে ড্রেস স্টিচিং করার পরে সেই কাপড় দিয়েই তৈরি করা এই চুড়ি কুন্দন সহ বা ছাড়াও নিতে পারেন। নিজেদের পছন্দের ড্রেস স্টিচ করা সহ সেই ফেব্রিক দিয়ে এভাবে হাতের কাজের চুড়ি কিন্তু পেয়ে যাবেন
আমার পেজ হুডস ওয়ারড্রোপে। চুড়ি সহ ড্রেস কাস্টমাইজ করে স্টিচিং এরও ব্যবস্থা আছে এখানে।
বর্তমানে হাতের কাজের এই চুড়িগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, আর ড্রেসের সাথে পরলে কিন্তু অনেক ক্লাসিও লাগে। এছাড়াও হলুদ, বিয়ের অনুষ্ঠান সহ কাচের চুড়ি দিয়ে বিভিন্ন অকেশনে এই চুড়িগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। চাইলে সিঙ্গেল কিংবা জোড়া যে কোনোভাবেই নিতে পারবেন। যাই হোক, কথা বলা শেষে চলে আসলাম আবার সেই রান্নার কাছে। পছন্দের রান্নাটা তো গরুর গোশ ছাড়া একদমই অসম্পূর্ণ। আজকেও গরুর গোশটাকে হাতে মেখে রান্না করব। তার আগে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, সেই সাথে পরিমাণ মতো আদা রসুনের বাটা আর সরিষার তেল দিয়ে গোশটাকে ভালোভাবে মেখে কষাবো। হাতে মেখে কষানো মাংস কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে কষানো গোশটা ঝোল ছাড়া। যেহেতু বাসার সবাই গরুর গোশের ঝোল রান্নাটাই পছন্দ করে, তাই আমার আর কষানো গোশ কিংবা আমার পছন্দের এই খাবারটা খাওয়া হয় না ঠিক তেমন। এই জন্য মেয়ে যখনই শুনেছে যে পছন্দের খাবারটা রান্না করব, তখনই সে বলছিল, না আমাকে গরুর গোশের আলু ঝোলই করে দাও। ওদিকে আবার সাহেবের টিফিনের জন্য ছোট মাছ চচ্চড়ি করব, তার জন্য আলু, পটল, বেগুন কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, মরিচ, গোটা জিরে সবকিছু দিয়ে মেখে নিয়ে টাটকা তাজা মাছ আজকেই এনেছে, এটা উপরে দিয়ে চচ্চড়ি করব। যেহেতু চচ্চড়ি হবে তাই পরিমাণ মতো সামান্য একটু কিছুটা পানি দিলাম। ওদিকে গোশও কিন্তু কষানো হয়ে গেছে, পানি টেনে এসেছে। গোশ থেকে যে পানিটা উঠে এসেছিল সেটা দিয়ে পুরোটা কষিয়ে নিয়েছি, অন্য কোনো পানি দেইনি। আর এই তো আমার ছোট মাছের চচ্চড়িটাও রেডি। যে যতই গোস্ত পছন্দ করুক না কেন, আমি যেন গোস্ত দিয়ে ভাত খেয়ে তৃপ্তি পাই না, যতটা তৃপ্তি পাবো এই ছোট মাছের তরকারিটা খেয়ে। যাই হোক, গোস্ত কষানো হয়ে গেছে। এখন আলু সিদ্ধটাও আমি কিন্তু ভালো করে মেখে নিয়ে পানি দিয়ে একটু ডালের মতো করে রেখেছি। কষানো গোসের সাথে আলুগুলো এখন দিয়ে দিব। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন, এইবার আমার পছন্দের খাবার, যেটা কিনা উত্তরবঙ্গের সকলের জনপ্রিয় খাবার, সেই গোস্ত দিয়ে আলু ঘাটি। সবার জন্য তো তেমন একটা খাওয়ার সুযোগ হয় না, তাই আজকে একটু জোর করেই বলেছি যে আলু ঘাটিটাই করব, তাও গরুর গোস্ত দিয়ে। জনপ্রিয় হওয়ার কারণে এখন কিন্তু বেশ কিছু রেস্টুরেন্টেও এই খাবারটা গিয়ে কিনে খাওয়া যায়। তবে যে টাকা দিয়ে পরিবারের সবাই মিলে রেস্টুরেন্টে খাবেন, সেই টাকার জিনিস দিয়ে ঘরে রান্না করে খেলে 3-4 দিন খাওয়া যায়। আর আলু ঘাটিটাও ঠিক গোস্তের মতো, গোস্ত যেমন যত কষাবেন, যত জাল দিবেন মজা হবে, ঠিক তেমনি আলু ঘাটিটাতেও যত জাল পড়বে সেটা খেতে তত বেশি মজা লাগবে। যাই হোক, গোস্তের সাথে সবকিছু তো একবারে মজে গিয়ে ডাল তো রেডি, সাথে বাগার দিয়ে দিলাম। বাগারের জন্য তেমন কিছুই না, থেতো করা রসুন, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন দেওয়ার শেষে এই আলু ঘাটির টেস্ট কিন্তু কয়েক গুণে বেড়ে যায়, তাই চেষ্টা করবেন আলু ঘাটিতে অবশ্যই ফোড়ন দেওয়ার জন্য। আর এই ফোড়নের ঝাঁজটা যাতে বের হয়ে না যায় তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ভালোভাবে ফ্লেভারগুলো অ্যাবজর্ব হওয়ার জন্য। যাই হোক, শুক্রবারের দিন ছিল, নামাজ কালাম শেষে সবাই একসাথে খেতে বসেছি। প্রথমে তো ছোট মাছ দিয়ে খাচ্ছিলাম, নদীর টাটকা মাছ আজকেই রান্না করেছি, খেতে ভীষণ স্বাদের হয়েছিল। সাথে আমার পছন্দের আলু ঘাটি, তাও আবার গোস্ত দিয়ে। এটার লুক দেখেই তো বোঝা যাচ্ছে এটা কত স্বাদের হয়েছিল। শুধু ভাত না, আলু ঘাটিটা খেতে এত মজার হয় গোস্ত দিয়ে, যেটা কিনা পোলাও কিংবা পরোটা রুটি দিয়ে খেতেও কিন্তু ভীষণ স্বাদের হয়ে থাকে। সাথে যখন একটু লেবু চিপে আলু ঘাটি সহ গোস্ত দিয়ে মুখে লোকমা দিচ্ছিলাম, মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।